আপনি কি জানেন পার্বতী কিভাবে কঠোর তপস্যা করে মহাদেবকে স্বামীরূপে পেয়েছিলেন? সেই অলৌকিক কাহিনী হলো স্বর্গের বিখ্যাত অপ্সরা মেনকার কন্যা, যার নাম ছিল অপর্ণা। ছোট থেকে সে মহাদেবকে স্বামীরূপে পাবার জন্য সংকল্প করেছিল। অপর্ণা প্রতিদিন মহাদেবের পুজো করত। সবাই বোঝাতো মহাদেবকে স্বামীরূপে পাওয়া এত সহজ নয়। অপর্ণা জঙ্গলে গিয়ে কঠোর তপস্যা শুরু করলেন। শক্তি দুর্বল হয়ে যায়, কিন্তু ভক্তি আরও দৃঢ় হয়ে যায়। দেবতারা এসে তার তপস্যা ভাঙতে চাইলেন, কিন্তু অপর্ণা বললেন, আমার মহাদেবকেই চাই। এমন কঠোর তপস্যায় মহাদেব সন্তুষ্ট হলেন। এসে বললেন, হে কন্যা, তোমার কঠোর তপস্যা এবং ভক্তিতে আমি সন্তুষ্ট, তুমি যা চাও তাই হবে। এইভাবে অপর্ণা মহাদেবকে স্বামী রূপে পায়। অপর্ণা হচ্ছে দেবী পার্বতীর অন্য আর এক নাম। আপনিও যদি মহাদেব এবং দেবী পার্বতীর ভক্ত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।